শনিবার থেকে ভোট প্রচার শুরু করলেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এই দিন সকালে বিজেপি প্রার্থী প্রথমে যান প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের বাসভবনে। সেখানে গিয়ে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জানান, দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে রামনগর বিধানসভা এলাকার মানুষের সেবা করে গেছেন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত।
গতকালকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব আমাকে সাতরামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। অত্যন্ত আনন্দিত এবং খুশি। আর বিশেষ করে আমি আজকে আমার নমিনেশন, আমার নাম ডিক্লেয়ার হওয়ার পর প্রথম যে কাজটা প্রথম শুরু করব, আমি এই প্রয়াত বিধায়ক যিনি চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এই এলাকার মানুষের সেবা করে গেছেন, মানুষের হয়ে কাজ করে গেছেন, মানুষের যিনি বিপদ আপদে সংকটে যখন সময় ওনাকে পাওয়া গেছে, তো ওনার অকাল প্রয়াণে এই বিধানসভা উপনির্বাচন তো আমাকে প্রার্থী করেছেন। সুরজিৎবাবু ছিলেন জননেতা, সুদূর সাতরামনগর বিধানসভা সারা রাজ্যে উনি জননেতা ছিলেন। তা আমার প্রথম আমি মনে করেছি, আমার মনে হয়েছে যে ওনার আশীর্বাদ নিয়ে এই রামনগরে আমার কাজ করা উচিত এবং ওনাকে ব্যতীত আজকে উনি ব্যক্তিগত দেহ দৈহিকভাবে নেই, কিন্তু ওনার ব্যতীত কোনো রাজনৈতিক কাজ বা সামাজিক কাজ করা রামনগরের পক্ষে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.